নমস্কার দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছি Astro Parlour এর নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন একটি টপিক নিয়ে। আজকে ম্যাডামের থেকে জেনে নেব কিছু ম্যাডামের ব্যক্তিগত লাইফে ঘটে যাওয়া ঘটনা থেকে একটি দুটি প্রশ্ন। আচ্ছা ম্যাডাম, আপনি তো বলেছিলেন আমাদের ইন্ট্রোডাক্টরি ভিডিওতে যে আপনি একসময় ডিপ্রেশনে ছিলেন এবং ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেখান থেকে রিকভারি করার জন্য আপনি রেইকির সাহায্য নেন এবং রেইকির মাধ্যমে আপনি হিল করান এবং সেখান থেকে আপনি আহ সুস্থ হন বা রিকভারি করেন। তারপরে আপনি রেইকি নিয়ে প্র্যাকটিস করছেন এবং নিজেও এখন রেইকি শিখেছেন, এখন নিজেও প্র্যাকটিস করছেন এবং হিল করছেন কম্পিউটার। তো রেইকি কি সত্যি ডিপ্রেশন থেকে মানুষকে বার করতে পারে এবং সেটা কতদিনে সম্ভব এবং কিভাবে সম্ভব, সেটা যদি আমাদেরকে একটু এক্সপ্লেইন করেন।
নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো প্রশ্ন। আর ব্যক্তিগতভাবে তো বলবো অবশ্যই সম্ভব। মানসিক অবস্থান থেকে বেরোনো মানে তার জ্যান্ত প্রমাণিত আমি একদম। তো নিজে আমি স্বাভাবিক জীবনে ফিরেছি এবং এই লাইনে এখন কাজ করছি, লোকের মানে উপকার করতে পারছি, এটা আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ, তো সম্ভব এক কথায় বলে দিলাম। সব থেকে বড় কথা হচ্ছে মানে আমি নিজে যেখানে সুস্থ হয়েছি সেখান থেকে বেরিয়ে আমি অন্যকে সুস্থ করতে পারছি, এটা তো আরো বেশি ভালো লাগে। এবার মানে কি বলবো, কেন সম্ভব, কেন যদি বলা হয় রেইকি হচ্ছে কিভাবে সেটা পরে আসছি, কেন সম্ভব।
বা কিভাবে সম্ভব,
রেইকি হচ্ছে প্রকৃতি থেকে আসা একটা দৈবিক শক্তি যা আমাদের মধ্যে মানে গুরুর মাধ্যমে পুট করা হয়। এটা কিন্তু গুরু ছাড়া কখনোই সম্ভব নয়।
মানে এটা একটা গুরুমুখী বিদ্যা।
তো হ্যাঁ, গুরুমুখী বিদ্যা এক কথায়। তো সেই হিসাবে আমিও সেটা পেয়েছি, সেই দীক্ষায় দীক্ষিত হয়েছি। তো তারপরে একটা স্টেজ অব্দি গেলে তারপরে সে অন্যকে হিলিং করতে পারে। সেটা যখন পার করেছি, তো দৈবিক শক্তি হিসাবে আমরা কি করি, একটা আমরা মাঝখানে হচ্ছে চ্যানেলের মতো কাজ করি। প্রকৃতি থেকে আমরা যে শক্তিটা নিয়ে যেটা প্র্যাকটিসের মাধ্যমে আমরা গ্রহণ করছি সেটাই অন্যকে আবার আমরা দিতে পারছি। তো সেই সেই হিসাবে আমাদের কি হয় যে চক্রগুলো থাকে আমাদের শরীরে, মেনলি রেইকি সর্বক্ষেত্রে কাজ করে, সর্বব্যাপী রেইকি সর্বব্যাপী কাজ করে। আমাদের যে কোনো ব্যথা, যন্ত্রণা, জ্বালা বা অন্য কোনো জীবনের কোনো সমস্যা, পার্সোনাল সমস্যা, সবকিছুর উপরে কাজ করে। বিশেষ করে মানসিক অবসাদ, যেখানে মেডিসিন কাজ করতে মানে মানুষের মেডিসিনের মেডিসিন তো অবশ্যই প্রয়োজন, মেডিসিন কাজ করে করে মানুষ মানে একদম নাজেহাল হয়ে গেছে, যেখানে মানে মানসিক অবসাদ একেবারে ঘোরতর ভাবে করে ফেলেছে, বা কোনো নেগেটিভ কোনো কিছু নেগেটিভ শক্তিও সেখানে কাজ করছে। অনেক সময় অনেক কিছু অনেকে ক্ষতি করে, চালনা করে, এই বিষয়গুলো যে থাকে সেক্ষেত্রেও রেইকি কিন্তু খুব ভালো কাজ। এবার কিভাবে করে সেটা reiki হিলিং এর মাধ্যমে করে। হিলিং তারাই করতে পারে যারা সেই অ্যাটেনমেন্ট নিয়ে মানে বিদ্যাটাকে অর্জন করে, তারা করতে পারে। যেরকম আমি পেরেছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, যখন আমি নিজে আহ হিলিং করতে শুরু করেছি প্রথম দিকেই, তো ব্যারাকপুরের দিকেই বাড়ি, একটা মেয়ে তো আসে আমার কাছে, কোনোভাবে জানতে পারে আমার এই কোনো এক বন্ধুর মাধ্যমে। তো সে তিনটে দিন শুকিয়ে একদম মানে চেহারা মানে শুকিয়ে একদম, সে যেরকম বলে লোকে যেরকম বলে পাটকাঠির মতো, ওরকম শুকিয়ে চেহারাটা শুকিয়ে যাচ্ছে, কিচ্ছু খেতে পারছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রসেস অ্যাপ্লাই করেছে, আর ডাক্তার তো মানে প্রচুর দেখাচ্ছে, দেখিয়ে ডাক্তার পুরো বলে দিয়েছেন যে একদম মানে খুব লাইট খাবার খেতে, মানে যতটা পেরেছে প্রোটেকশন সব দিক থেকেই নিয়েছে। তারপরে যখন হ্যাঁ ডিপ্রেশনের কারণে, ওর অ্যাকচুয়ালি শারীরিক কিছু প্রবলেম ছিল না, ডিপ্রেশনে হয়েছে মানে মেয়েটার একটা রিলেশন ব্রেক হয়, সেটা হচ্ছে প্রথম সমস্যা।
এটা কি ডিপ্রেশনের কারণে? আচ্ছা,
তারপরে ব্রেকআপ থেকে তারপরে তার বাড়ির লোকেরা, বিশেষ করে বাড়ির লোকেরা কি হয়, যখন কোনো রিলেশনে আমরা যে কেউই যাই, বাড়ির লোক যদি পছন্দ না করে সেক্ষেত্রে বাড়িরও একটা প্রেশার থাকে এবং বাইরেরও একটা প্রেশার।
ব্রেকআপ থেকেই মেন রিলেশন,
তো সেই হিসাবে মেয়েটা একদম নাজেহাল হয়ে গেছে। ও তখন ডিপ্রেশন মানে কখন কি বলছে সেটাও মনে থাকছে না, খাচ্ছে না, খেতেই পারছে না, মানে জলটাকেও তাকে জোর করে খাওয়াতে হচ্ছে, এরকম একটা অবস্থায় তো আসে। সেক্ষেত্রে আমি প্রথমে একটু ছোটখাটো কাউন্সিলিং করি, যেটা হচ্ছে কাউন্সিলিং এর দরকার হয় এই জন্যে সমস্যাটা কোথা থেকে শুরু সেটা আমাদেরকে জানতে হবে।
মানে ব্রেকআপ থেকে না বাড়ি থেকে
হ্যাঁ, বাড়ি থেকে হতে পারে, ব্রেকআপ, মানে যে কোনো কিছু, মানে ওর মাথায় কি ঘুরছে, সে কেন এরকম করছে, তার খাওয়ার অনীহা কেন, মানে মানুষ বেঁচে থাকতে গেলে খাওয়াটাই তো প্রয়োজন, খাওয়া যখন ছেড়ে দেয় মানে তো অনেক বড় ব্যাপার।
সেটা জানি।
তো সেই জন্য ছোটখাটো একটু কাউন্সিলিং আমরা করে থাকি। তো তারপরে যখন সমস্যাটা যখন গোড়া থেকে জানা যায় যেখানে, তো সেই হিসাবে তাকে কিছুটা কথার মাধ্যমে তো বোঝাতেই হয়, মানে আগে তো হিলিংটা যে মানে গ্রহণ করবে সেই মানসিক অবস্থাটাকেও আনতে হয়। তো সেটার পরবর্তী কাজে হিলিং শুরু করলে কাজ দেয়, এবং হিলিং করে ও ভালো আছে, সুস্থ আছে এবং আবার পড়াশোনার লাইফে ফিরেছে। এইটা হচ্ছে সব থেকে ভালো ব্যাপার।
কতদিন আপনাকে হিলিং করতে হয়েছে বা কথা?
বেশি একুশ একুশ দিন তো লাগেই। এবার একুশ দিন দেখা যাচ্ছে অনেক সময় সামনে এসে সম্ভব না, রেগুলার আসে, তো সেক্ষেত্রে ডিস্টেন্সেও আমরা হিলিং করে দিই। হ্যাঁ, এবার সামনে প্রথম সাত দিন এলো, কিন্তু সামনে থেকে আসলে ভালো হয় প্রথম দিকে, সামনে সাত দিন নিল, তারপর ডিস্টেন্সে দেওয়া যায়, ডিস্টেন্সেরও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে বিভিন্ন রকম প্রসেস রয়েছে, সেভাবে কাজ করে। তো মেয়েটা কিন্তু এখন মানে বেশ সুস্থ, পড়াশোনার লাইফে ফিরেছে এবং তার বাবা মাও খুশি যে মেয়ে সুস্থ হয়েছে, ভালো করে, বিশেষ করে পড়াশোনার লাইফে ফিরতে পেরেছে। মানে একটা বয়সে তো পড়াশোনাটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, এটা হলো ব্যাপার। আর প্রসেস মানে কিভাবে করে, হিলিং হচ্ছে একটা স্পর্শ ট্রিটমেন্ট, স্পর্শ চিকিৎসা যেটাকে বলে, তো ওটা আমাদের হাতের মাধ্যমেই করতে হয়, টাচের মাধ্যমে। যদি দূরেও থাকে সেক্ষেত্রে তার ছবি বা টেডি বা কোনো রকম ড্রয়িং করে তার নাম বা আমাদের যেসব কিছু মন্ত্র থাকে, অনেক কিছু প্রসেস থাকে, সেগুলো করে কিন্তু সম্ভব, ঠিক আছে। এবং এটা মানে রেইকি একমাত্র মানসিক জায়গা থেকে, মানে মানসিক যে সমস্যা, ট্রমা যেটাকে আমরা বলি, সেটা থেকে বেরোনোর আমি তো বলবো সব থেকে সহজ উপায় হচ্ছে রেইকি।
আচ্ছা, যদি আপনার ডিসক্লোজ করতে প্রবলেম না থাকে যে যিনি আপনার ক্লায়েন্ট ছিলেন ওনার বয়স কি রকম ছিল এবং ওনার যে রিলেশনের সমস্যাটাও ছিল সেটা ঠিক হয়েছে না সেটা থেকে উনি বেরিয়ে এসেছে?
বয়স কলেজ গার্ল ছিলেন, তো মানে উনিশ কুড়ি বছর বয়স হবে।
আচ্ছা
আর রিলেশনটা আগেই ব্রেকআপ হয়ে যায়।
আচ্ছা
তো ও যখন আসে ওটা নিয়ে আর আমার সঙ্গে কনসাল্ট করেনি বা ওটা ফিরে পাওয়ার কথাও বলেনি, মানে মেনলি ওর ফ্যামিলি নিয়ে আসে, ওকে বাঁচানোর কথাই বলে।
আচ্ছা,
সে সেই জায়গা থেকে বেঁচে উঠেছে, ভালো আছে, এটাই হচ্ছে। এবং পড়াশোনার লাইফে খুব ভালোভাবে এখন
পড়াশোনাতে এখন মনোযোগ দিয়েছে।
একদম মনোযোগ দিয়েছে এবং মা বাবাও খুশি, সেও সুস্থ।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে মানসিক সমস্যা যদি হয়ে থাকে তাহলে কিন্তু রেকির মাধ্যমে সুস্থ হওয়া যায়, ঠিক হওয়া যায়, সেই মানসিক খারাপ জায়গা থেকে ভালো জায়গাতে ফিরে আসা যায়। এবং আপনাদের কেউ যদি, আপনারা যদি কেউ ব্রেকআপ বা ফ্যামিলি রিলেটেড কোনো সমস্যার কারণে আপনারা ডিপ্রেশনে গিয়ে থাকেন বা মানসিকভাবে সমস্যার মধ্যে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু reiki হিলিং এর মাধ্যমে সেই জায়গাগুলো আপনারা ঠিক করতে পারেন এবং আপনারা নর্মাল লাইফ লিড করতে পারেন। হ্যাঁ, তার একটা প্রসেস আছে, প্রসিডিওর আছে, কিছু সময় লাগে। সেই প্রসেসের মধ্যে দিয়ে যদি আপনি যান, সেই হিলিং পদ্ধতির মধ্যে, প্রসেসের মধ্যে দিয়ে যদি যান, অবশ্যই কিন্তু আপনারাও বেটার রেজাল্ট পাবেন। এটুকু কিন্তু আমাদের তরফ থেকে এবং ম্যাডাম নিজের অভিজ্ঞতা এবং নিজের ব্যক্তিগত ক্লায়েন্টের অভিজ্ঞতা শেয়ার করলেন আমাদের সাথে। আপনাদের কোনো বন্ধু বা কোনো রিলেটিভ যদি ডিপ্রেশনের মধ্যে থাকে, অবশ্যই তার সাথে ভিডিওটি শেয়ার করবেন, আমাদের ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো কোনো রকম কোনো কথা বা জিজ্ঞাসা মাথায় এসে থাকে বা আরো এই বিষয়ে যদি আরো কিছু জানতে চান, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্ট নিয়ে একটা সেপারেট ভিডিও করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এখন পর্যন্ত ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।